আপনারা দেখছেন টরন্টোর পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে বাংলাদেশ বিমানের কাউন্টার দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে বাংলাদেশ বিমানের ফ্লাইট চালু আছে টরন্টোর এয়ারপোর্ট থেকে ডিরেক্ট ঢাকা। তো সেটার একটি চিত্র। এখানে প্রায় সবাই বাঙালি, তারা বাংলাদেশে যাবে এই লাইনটা। তো আজ এখানে মেইনলি আলোচনা করব হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের নিয়ে। তাদের জন্য একটা আমি বলবো সুসংবাদই এটা, কারণ কানাডা এবছর ইমিগ্রেশন প্ল্যান করেছে 2025 থেকে 2027 পর্যন্ত। সেই প্ল্যানে যে চিত্রটা ফুটে উঠছে সেখানে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা আশার আলো আমি দেখতে পাচ্ছি। সেটা একটু বুঝিয়ে বলি আপনাদের। কানাডা প্রতি বছর তাদের একটা ইমিগ্রেশন প্ল্যান বের করে, যেখানে মেইনলি তারা কত পার্মানেন্ট রেসিডেন্ট আনবে কানাডায়, তাদের ইকোনমিক গ্রোথ বা অন্যান্য কারণে সেটা বলে। তো এবছর তারা একটা প্ল্যান করেছে, যে প্ল্যানে একটা টার্গেট তারা দিয়েছে 2025 থেকে 2027 পর্যন্ত কত লোক তারা আনবে। অন্যান্যবার কিন্তু কোনো টেম্পোরারি রেসিডেন্টের একটা টার্গেট থাকে না, এই প্রথম তারা টেম্পোরারি রেসিডেন্টের একটা টার্গেটও দিয়েছে অন্যান্য টার্গেটের সাথে, এবং সেই টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে একটা অংশ কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। সেই টার্গেট অনুযায়ী কানাডা 3,05,900 ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরা প্রত্যেক বছর আনবে 2025, 2026 এবং 2027-এ। এটা তারা একটা টার্গেট দিয়েছে এবং এই টার্গেটে কিন্তু আপনার যারা এখন স্টুডেন্ট কানাডায় আছে এবং যারা স্টাডি পারমিট রিনিউ করবে বা নবায়ন করবে তারা কিন্তু অন্তর্ভুক্ত না। অর্থাৎ এরা হচ্ছে ফ্রেশ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যারা নতুন একবারে প্রথম কানাডায় আসবে, এদের সংখ্যা এটা। অন্যদিকে কানাডা টেম্পোরারি রেসিডেন্ট ওয়ার্কারের যে টার্গেটটা দিয়েছে সেটাও লক্ষণীয়। এই টেম্পোরারি রেসিডেন্ট ওয়ার্কারদের মধ্যে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম এবং টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রাম, এই দুই প্রোগ্রামে যারা কাজ করছে সেই সংখ্যাটাও আছে। তো এই সংখ্যাটাও দেখা যাচ্ছে ক্রমশ কমে আসতেছে এই আগামী 3 বছরের টার্গেটে। 3,67,750 জন 2025 সালে তারা আনার একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, আর 2026-এ সেটা কমে দাঁড়িয়েছে 2,10,700। আবার 2027 সালে সেটা দেখা যাচ্ছে 2,37,700 জন। এখানে দেখার বিষয় হচ্ছে এই ইন্টারন্যাশনাল রেসিডেন্ট ওয়ার্কারদের সংখ্যাটা তারা ক্রমশ কমিয়ে ফেলছে, অন্যদিকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের টার্গেটে তারা স্টেবল রেখেছে, অর্থাৎ স্থির রেখেছে। 2025, 26, 27 তারা 3,05,900 জনের একটা টার্গেট দিয়েছে।
তার অর্থ দাঁড়াচ্ছে এই, 2026 এবং 2027-এ টেম্পোরারি রেসিডেন্টের একটা বিরাট অংশ হবে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আগে যেমন বলেছি, এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা 2025 থেকে 2027 যেটা কানাডা টার্গেট করছে, এটা সম্পূর্ণ ফ্রেশ, অর্থাৎ এখানে যারা এখন আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা না কিন্তু, এবং এরা নতুন করে আবেদন করে এখানে আসবে। অন্যান্য প্রোগ্রামের মতো কানাডা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ইমিগ্রেশন নিয়েও বেশ কিছু চেঞ্জ করেছে সাম্প্রতিক সময়ে। যেমন গত 15 নভেম্বর তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ওয়ার্ক আওয়ার যেটা সেটা বাড়িয়ে দিয়েছে। এখন সপ্তাহে তারা 24 ঘন্টা কাজ করতে পারবে। আবার কিছু রেস্ট্রিকশনও এর আগে দিয়েছিল। এর কারণ হচ্ছে বিভিন্ন ধরনের একটা প্রেশার আছে এই কানাডার শ্রমবাজার, হাউজিং মার্কেটের উপরে। এগুলো অ্যাডজাস্ট করতে গিয়ে তারা এই ধরনের কিছু চেঞ্জ করে। আরও একটা যেটা সমস্যা হয়ে গেছিলো, অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে এসে আপনার অ্যাসাইলাম বা রেফিউজি ক্লেম করেছে। এটাও কিন্তু কানাডা খুব একটা ভালো চোখে দেখেনি, যে কারণে তারা কিছু স্ট্রিক্ট রেগুলেশন জারি করেছিল। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনস, কলেজ, ইউনিভার্সিটিগুলো তাদের টার্গেট ফিল আপ করতে পারছে না এবং অনেক প্রতিষ্ঠান সরকারের কাছে জানিয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এনরোলমেন্টের হার অনেক কমে গেছে, যে কারণে তারা তাদের প্রতিষ্ঠানের যে একটা কোটা থাকে, টার্গেট থাকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের খাতে, সেটা তারা ফিল আপ করতে পারছে না এবং এটা নিয়ে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো গভর্নমেন্টকে এই বিষয়টাও কিন্তু দেখতে হচ্ছে এবং এটা গভর্নমেন্টের একটা আভ্যন্তরীণ সমস্যা। এই সমস্যাকে সমাধান করার জন্য গভর্নমেন্ট এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনার আবার টার্গেট পুনর্নির্ধারণ করছে। সেটা যদি হয় তাহলে হয়তো অদূর ভবিষ্যতে গভর্নমেন্ট আরও বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডায় আনার ব্যাপারে উৎসাহী হবে। তো সেক্ষেত্রে যারা আসবেন এখানে তাদেরও খেয়াল রাখতে হবে তারা যেন বিকল্প পথ চিন্তাভাবনা না করেন। যেমন এখানে এসে অনেক স্টুডেন্ট অ্যাসাইলাম ক্লেম করেছে, রিফিউজি ক্লেম করেছে। এটা স্টুডেন্টদের এখানে আসার ব্যাপারে একটা অন্তরায়, এটা একটা নেগেটিভ দিক। এগুলো যাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা না করে, তাহলে তাদের এই যে একটা ইমেজ একবার নষ্ট হয়ে গিয়েছিল, আবার অনেকে বিকল্প বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করেন, এগুলো কিন্তু কোনোভাবেই কাম্য নয়। এখানে আপনি যদি থাকতে চান, পিআর হতে চান, কানাডার সিটিজেন হতে চান, ওয়ে আছে। যেন আপনি পড়াশোনা শেষ করে এখানে ফুল টাইম স্টুডেন্টরা পড়াশোনা শেষ করে আপনি এখানে কাজে যেতে পারেন এবং কিছুদিন কাজ করার পরে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন। একটা ওয়ে কিন্তু আছে। কিন্তু আপনি এসে যদি এখানে অ্যাসাইলাম ক্লেম করেন, রেফিউজি ক্লেম করেন, এটা কিন্তু মোটেই ফেয়ার না। গভর্নমেন্ট এই বিষয়গুলো মনিটর করছে এবং গভর্নমেন্টের ডাটাবেজ অলরেডি আছে। আজ এখানেই রাখছি। এই ভিডিওর বিষয় সম্বন্ধে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে নিচে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।